মাম্মাম এক্সারসাইজ করছে যোগা ম্যাট পেতে।
হ্যালো গাইজ, তোমাদের সবাইকে সুনিরিয়াস ওয়ার্ল্ডে স্বাগত জানাই। আমি সুনিরিয়াস ওয়ার্ল্ডে সুনেত্রা চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। এটা একটা ডেইলি লাইফ ব্লগ। আমি মানে আমাদের প্রতিদিনের জীবনে আমরা কি করে থাকি সেটুকু তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। দেখো, একদম সকাল সকাল উঠে আমরা দুজনেই এক্সারসাইজ শুরু করেছি। তো চলো।
গুড মর্নিং সবাইকে। দেখো আমার পেছনে কে দাঁড়িয়ে আছে, আমার কুকুসোনা। কুকুসোনা আর মাম্মাম এক্সারসাইজ করছে। ওর বাবাও একটু এক্সারসাইজ করলো, বাট তাকে দিয়ে জোর করে এক্সারসাইজ করাতে হয়। আমরা রেগুলার মানে রেগুলার করি, হয়তো মাঝে মাঝে কিছু সময় বাদ যায়, আবার যখন মনে হয় না আবার একটু করা দরকার। মাম্মাম বাড়ি থাকলে কিন্তু এক্সারসাইজ করে। She is a very good girl এইসব দিকে। হ্যাঁ, তো আমাদের উঠেছি কটায় বলো তো? আমরা উঠেছি আজকে নটায়। নটায় উঠে আমরা এক্সারসাইজ করছি। হ্যাঁ, আমরা যেদিন স্কুল থাকে না বা কিছু থাকে না, আমাদের উঠতে সত্যি একটু লেট হয়, আটটা তো বাজবেই। আজকে একটু লেটই হয়েছে, নটা। তো নটায় উঠে আমরা একটু মানে ডিটক্স কিছু বাটার খেয়ে, তারপরে ছোলা বাদাম খেয়ে তারপরে এক্সারসাইজ করতে বসেছি। আমার মাম্মাম করছে, আমি করছি, আর ওর পাপার হয়ে গেছে। ফলে এবার আমাদের এক্সারসাইজ হয়ে গেছে।
আমার বাবা বেরিয়েও গেছে।
আমরা হ্যাঁ, বাবা বেরিয়েও গেছে।
খেয়ে দে।
হ্যাঁ, না খেয়ে বেরোবে। তা আমরা এখন ব্রেকফাস্ট করবো, প্রায় দশটা বাজে, অনেকটা লেট, জানি এটা একদম আনহেলদি, বাট ঘাম ঝরছে, ঘাম তো ঝরবে, ঘাম ঝরানোর জন্য তো এক্সারসাইজ করছি আমরা।
ঘাম ধরাচ্ছে।
তো চলো ব্রেকফাস্ট করে নিই। তো তোমরা আগের অনেক ব্লগেই দেখে থাকবে আমার এই গাছগুলো প্রচুর ঝাড় ছিল, বাট অনেক মানে ধরছিল না আর কি, শিকড় টিকড় কেটে এবার মালি দাদা এখানে এসে সব ঠিক করে দিয়েছে। তো কাল থেকে না জল দেওয়া হয়নি, অনেক গাছ শুকিয়ে গেছে, অনেক গাছ এখনো মানে শোকায়নি, তো সেই দুদিন একটু তাপটা কম ছিল। বাট আজকে না ভীষণ রোদ, ভীষণ রোদ, বাইরে তোমরা তো বুঝতেই পারছো কি প্রচণ্ড রোদ আজকে। দেখো দেখো এই নতুন জেট প্ল্যান্টটা বসানো হয়েছে এখানে, এটাতে একটু জল দিয়ে দিই। তারপর গাছগুলোকে না কি সুন্দর লাগে না জল। এই যে এইটা আর একটা রয়েছে, আর এটাও না নতুন করে আবার শিকড় টিকড় কেটে আবার বসানো হয়েছে। এইটা শুকিয়ে গিয়েছে। আর এই হোয়াটা, এই যে হোয়াটা দেখছো, হোয়াটাতে নতুন করে এই কোকোপিট আবার দেওয়া হয়েছে, তাই একটু জল দিয়ে দিই।
আর কি সুন্দর লাগছে পাশের বাড়ির এটা মাধবীলতাটা। আর মাধবীলতার যে গন্ধ সন্ধ্যাবেলা হলেই অপূর্ব লাগে। তো চলো এই রোদেই আমি জল দিয়ে নিলাম, বিকেলে আবার থাকবো না বাড়িতে, ওই জন্য এখনই দিয়ে দিলাম। খুব খিদে পেয়েছে, খেয়ে নিই চলো। আজকে ব্রেকফাস্টে বিশেষ কিছু হয়নি, পরোটা ছিল মামামের জন্য আর ডিমের অমলেট, ওর পাপাও তাই খেয়েছে। আর আমি একটু জল দেওয়া ভাত খেলাম, মানে আমার জল দেওয়া ভাতটা গরমে খুব ভালো লাগছে খেতে, ডিমের অমলেট দিয়ে খেয়ে নিলাম। যেহেতু বেরোবো রোদে সেই জন্য একটু জল দেওয়া ভাত খেলে শরীরটা ঠান্ডা থাকবে। আর ঘরের অবস্থা দেখো, যা তা অবস্থা, মানে ঘুম থেকে উঠে আমরা এক্সারসাইজ করছিলাম বলে গোছানো হয়নি, এবার আস্তে আস্তে সব গোছগাছ করবো।
আবার আসছি, মেয়েকে পড়াতে হবে। আর এই যে আমার বর মহাশয় এখানেই খেয়ে কাপটা এখানেই রেখে দিয়েছেন।
ঝটপট বিছানা গুছিয়ে নিলাম, কারণ আমাদের যে হাউস হেল্পার আছে উনি আসবে, এসে ঘরটা ঝাড় দেবে। বাট এদিকে দেখো বই খাতা সব এলোমেলো হয়ে পড়ে আছে। মাম্মাম এখানে পড়তে বসে গেছে, আর আমি এবার ওকে একটু পড়াবো।
এ থাকতে এরকম এবারে টেবিল থাকতে স্টাডি টেবিলটার কি হাল করে রেখেছে, রোজ গোছায় আর রোজ এই হাল হয় ওর। দিয়ে এখানেই বসবে ও। কেন মাম্মা খাটে বসছো কেন?
টেবিলের জায়গা নেই।
টেবিলে কি করে জায়গা থাকবে? তুমি টেবিলটাকে তো সে আবর্জনা বানিয়ে রাখো, জায়গা থাকে? আবার আবার হাসছে, আবার রিলি হাসছে, আবার গুটি গুটি। পড় তাড়াতাড়ি, এখন ওকে একটু পড়তে বসাবো, মানে বসিয়েছি, পড়ছে একা একা, এবার একটু দেখিয়ে দিতে হবে তাকে। ও হো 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 হো, লাভলি। এই বছরের ফার্স্ট তালশাঁস খাচ্ছি আমরা, তাই না মাম্মা? মাম্মা সো কিউট তালশাঁসগুলো,
গোল গোল আউল আউলের মতন দেখো,
গোল গোল। হ্যাঁ, সাজিয়ে নিয়েছি যে মাম্মাম খাচ্ছে।
This is নরম।
এই ছিটকে, আহ জলটা খেতে না দারুণ, একদম কচি তালশাঁস, হেভি খেতে জলটা। আমার তো এই আওয়াজটা হচ্ছে না। আমরা দেখো ফুটো করে জল খাচ্ছি দুজনে। মাম্মাম খুব মজা পাচ্ছে। এই তালশাঁস যখন খুব নরম থাকে তখনই খেতে ভালো লাগে, তারপরে যখন বুটটা হয়ে যায় একদম শক্ত হয়ে যায়, একদম ভালো লাগে না। You say about deciduous teeth,
They appear and fall every early in our life. They also known as baby teeth.
they are also known as.
They are also known as baby teeth or milk teeth.
Good.
মুখটাকে দুধ দিয়ে ধুয়ে নিয়েছি, আর বাড়িতে থাকলেই একটু এটা ওটা করতে মানে করি। আর এই দেখো এখানে একটা জিনিস নিয়ে নিয়েছি, পরে তোমাদের সাথে শেয়ার করব।
এটা কিছুই না, দুধ দিয়ে একটু ফ্ল্যাক্সিড জেল আর চিয়া সিডস আছে, তার জেল আছে আর কি, সেটা একটু মুখে লাগিয়ে নেব। কারণ আমার স্কিন মানে খুব সমস্যাদায়ক আর কি, প্রবলেমেটিক্স। তো সেখানে কিছু হোম রেমেডিস করি, চুলেও লাগাই, লাগিয়েছিলাম চার পাঁচ দিন আগে, তো চুলটা খুব সুন্দর সিল্কি হয়েছিল। তো আজকে একটু বেঁচে আছে, ওটাকে একটু মুখে লাগিয়ে নিই, ফ্রিজে রেখে দিয়েছিলাম তো মুখে লাগিয়ে নিই। একটু মাম্মামকে দিয়ে দিই না মাম্মা? হুম, চলো দেখাচ্ছি, মাম্মামকে দিয়ে দেবো। জেলটাকে দেখো একটু ক্রিমের মতো লাগিয়ে দিচ্ছি, খুব মাসাজ করা যায় না আমার স্কিনে, এটা সব জায়গায় দেওয়া যেতে পারে, আন্ডার আই, আপার I, আইলিডসগুলো সব জায়গায়। আর খুব অ্যালার্জি হচ্ছে, মানে গরমে হচ্ছে কিনা জানি না, ভীষণ অ্যালার্জি হচ্ছে আমার গলার তো এটা দিলে বেশ একটু আরাম পাওয়া যায়। প্রচণ্ড গরম আসছে, এই জানালা সব দিয়ে দিচ্ছি এই কারণে। এবার স্নান করতে যেতে হবে। আসলে আরও আগে দিই, যেহেতু মাম্মাম পড়ছিল, খাটে এসেই ও পড়ছে, তো লাইট জ্বালিয়ে পড়াচ্ছে মনে হলো জানালা দরজাগুলো খোলা আছে, ঠিক আছে এখন আর লাইট জ্বালাবো না। যে ওনার এখনো ফল ফলাদি খাওয়া হয়নি, উনি এখন লিচু খাচ্ছেন।
হয়ে গেছে।
হয়ে গেছে? আরে বাপরে। আর মুখে কি লাগিয়েছো তুমি?
জানি না।
তুমি জানো না কি লাগিয়েছো?
না।
এবার জেল লাগিয়েছে, আমার জেলটাই লাগিয়ে দিয়েছি ওকে। স্নান সেরে খাওয়া দাওয়া কমপ্লিট করে বসলাম এসে, একদম চুলটা পুরো ভেজা, একটু শুকিয়ে নিই, একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে বেরোতে হবে।
দেখো খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়েই আমি চলে এসেছি রিহার্সালে। এখানে আমাদের স্যার নাচ তোলাচ্ছে আমাদেরকে, কারণ আজকেই আমরা ফার্স্ট নাচ তুলছি আর কালকে গিয়ে আমাদের প্রোগ্রাম করতে হবে। তো কিসের প্রোগ্রাম অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব।
নিজেদের ঘুরে এসে আলো প্রথম প্রদীপ জালো মম ভুবন।
হ্যালো গাইজ, কালকের ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, মানে অনেক রকম কাজ ছিল, তারপরে আর কন্টিনিউ করা হয়নি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে আর কি একটুখানি রেস্ট নিয়ে, আর এত গরম ছিল না, মানে জাস্ট আনবিলিভেবল, মানে আমি ভীষণ গরম, মানে সব গরমটা একদম সহ্য করতে পারি না। তো একটু রেস্ট নিয়ে চলে গিয়েছিলাম ওনাকে নিয়ে ক্যারাটে, ক্যারাটে থেকে আমার রিহার্সাল ছিল, রিহার্সাল করে জাস্ট ইয়ে করেছি আর কি, কটায় প্রায় নটা দশটায় ফিরেছি। এসে দেখি কারেন্ট নেই, আমাদের ফেজ নেই, মানে কি বিভৎস বাজে অবস্থা। রাত একটার সময় কারেন্ট এসছে।
আর এমন অভ্যেস হয়েছে না, দোতলায় যেহেতু থাকি খুব গরম, এসি ছাড়া একদম ঘুম আসে না। তো ওই সব প্রবলেম হয়ে হয়ে আমার মানে ভিডিও আর করা হয়নি তালবাহনায়। যাই হোক, আবার আজকে থেকে ভিডিওটা আমি কন্টিনিউ করছি। এখন মোটামুটি দশটা বাজে, এবার খেয়ে দিয়ে আমি একটু বেরোবো।
আমি একদম রেডি হয়ে গিয়েছি। রেডি মানে বুঝতেই পারছো কিছুই না, শুধু সানস্ক্রিন মেখে একটা মানে একটু লিপস্টিক দিয়েছি, আর এই টঙে করে চুল বেঁধেছি, কারণ নাচ করতে হবে। এই যে আমার পাগলি, এই যে আমার পাগলিটা, ও বাড়িতে থাকবে, একটু পড়াশোনা করবে, আর আমি একটু রিহার্সাল সেরে আসি। কোথায় যাচ্ছিলাম বলছিলাম, তো আজকে আমাদের রিহার্সাল আছে।
গরম থেকে বাঁচার জন্য একদম চোখ মুখ ঢেকে বেরিয়ে পড়েছি রিহার্সালে।
দেখো মামাম আজকেও
দেখো রিহার্সালে আর গিয়ে কোনো ভিডিও করা হয়নি, আবার ফিরেও এসেছি বাড়িতে।
আমি ওখানে গিয়েছি, আর ভিডিও করার মতো অবস্থায় ছিলাম না, এত মানে যে বুঝতেই পারছো সবই নাচ তুলেছি প্র্যাকটিস, তো ওখানে আর ভিডিও করা হয়নি। বাড়ি চলে এসেছি। বাড়ি এসে মানে প্রচণ্ড শরীর খারাপ লাগছে। এবার মাইক্রোওভেনের লোক এসেছিলো, সেসব ঠিকঠাক করলো, কিছু মানে গন্ডগোল ছিল। তো এখন মানে আমি স্নান করব, স্নান করে আবার বিকেলের জন্য রেডি হতে হবে। চলো সাথে থাকো তোমরা, দেখতে থাকো।
আজকে রয়েছে নজরুল জয়ন্তী উপলক্ষে আমাদের প্রোগ্রাম, আগেই বলেছি। তো মেকআপ করতে হবে, তার জন্য স্কিন প্রিপারেশন চলছে এখন আমার।
কিছুটা মেকআপ কমপ্লিট হয়ে গিয়েছে, কিছুটা বলতে মুখের মেকআপটা হয়ে গিয়েছে, এখন এই সাজ বাকি আছে আর কি, চুল বাঁধা এগুলো বাকি আছে। চলো ফটাফট করে নিই, আর বেশি টাইম নেই আমার হাতে। আমি একদম রেডি হয়ে গিয়েছি। দেখো আমার সাজটা কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। পুরো সাজের ফটো নিশ্চয়ই আপলোড করবো। নিচে যাওয়া অবস্থা দেখো সব মেকআপ করেছি। এত গরম যে ড্রেসিং টেবিলের সামনে মেকআপ করতে পারিনি, নিচে বসে মেকআপ করছিলাম। তো যাই হোক, আমার সাজটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর প্লিজ তোমরা মানে আমি নাচটাও দিয়ে দেবো, সেটা অবশ্যই দেখো। আমার ফেসবুক পেজ থেকে সুনিরিওস ওয়ার্ল্ডেও দেওয়া থাকবে এবং সুনেত্রা রয় যে অ্যাকাউন্ট সেখানেও দেওয়া থাকবে, অবশ্যই দেখবে। তো মাম্মা আর আমি যাচ্ছি দুজনে মিলে, এখন টোটোতে উঠবো। টোটোতে উঠে বহরমপুর রবীন্দ্র সদন যাব। এখানটা একদম অন্ধকার, দেখা যাবে না। হ্যাঁ চলো।
দেখো মাম্মা আর আমি বেরিয়ে পড়েছি রবীন্দ্র সদনের উদ্দেশ্যে। রবীন্দ্র সদনে যেহেতু আমাদের প্রোগ্রাম রয়েছে, আর আমি পুরোপুরি রেডি হয়েই এসেছিলাম, এসেই গ্রিন রুমে ঢুকে গিয়েছি। জাস্ট ফুলটা লাগানো বাকি ছিল, দুটো জারবেরা লাগিয়ে নিয়েছি। আর দেখো আমাদের টার্ন চলে এসছে, আমরা এখানে নাচ করছি স্পন্দনের পক্ষ থেকে। এই নাচটা তোমরা আমার পেজ সুনিরিওজ ওয়ার্ল্ড এবং আমার অ্যাকাউন্ট সুনেত্রা রয় দুটো থেকেই দেখতে পাবে।
আমাদের নাচা গানা হইয়া গিয়াছে, এই দেখো আমরা সবাই রয়েছি।
গলা শোনা যাচ্ছে।
একবারে খাওয়া দাওয়া করে মানে ফ্রেশ হয়ে নিয়েছি ভালো করে। দেখো মেকআপ মেকআপ পুরো তুলে, আর মেকআপ ফেকআপ করলে ভীষণ মুখটা কীরকম ভারী ভারী লাগে। যাই হোক, মেকআপ ফেকআপ তোলার পর আমার ফ্রেশ লাগছে, পুরো স্নান করে নিলাম। স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর আজকের ব্লগটা হয়তো অনেকটা বড় হয়ে যাচ্ছে, আর বেশি কথা বলবো না। আমার চ্যানেলে, এই চ্যানেল থেকে তোমরা তো নাচটা কিছুটা দেখতেই পাবে, আর আমাদের নাচের ভিডিও তোমরা সুনিরিউজ ওয়ার্ল্ড এবং সুনেত্রা রয় এই দুটো অ্যাকাউন্ট থেকে দেখতে পাবে। প্লিজ গিয়ে দেখে নিও। আর অনেক ফটো আছে সুন্দর সুন্দর, সেগুলোও দেখে নিও। কিছু ফটো আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। আজকে রাতে আর বেশি বাড়া কথা বাড়াচ্ছি না, আমিও ভীষণ টায়ার্ড হয়ে আছি। তোমরা ভিডিওটা পুরো দেখো প্লিজ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটি ব্লগ নিয়ে চলে আসবো খুব শিগগিরই। আর যাওয়ার আগে অবশ্যই গুড নাইট।